আসসালামু আলাইকুম বন্ধুরা, এটি দেখতে পাচ্ছেন আষ্টজাতের আম গাছ। আষ্টজাতের আম গাছের মধ্যে 6 জাতের মধ্যে অলরেডি মুকুল এসে পড়ছে। ইনশাল্লাহ 6 জাতের মধ্যে এই বছরই আম থাকবে, খাওয়া যাবে। দেশ ও প্রবাস যা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভিডিওটি শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল হলে সাবস্ক্রাইব করে দিবেন। শুন, ভালো কাজে সহযোগিতা করি, মানুষের অসহায় মানুষের পাশে দাঁড়াই। এটা হলো শেখ মুন্না মাহিম নার্সারি, শেখ মোহাম্মদ রিপন প্রোপাইটর, খরাজ দোকান পার, আজিজুর রহমান শিরিষ, বাড়ি সংলগ্ন 40 নং ওয়ার্ড, গাজীপুর সিটি, গাজীপুর। এই বেডে দেখতে পাচ্ছেন এগুলো শুধু আম গাছই। গাছগুলা গোড়া থেকে আগা পর্যন্ত দেখাচ্ছি। হাইট হবে 6 থেকে 7 ফিট। যদি কারো প্রয়োজন পড়ে যোগাযোগ করতে পারেন। এখানে অনেক জাতের আম গাছ আছে, ব্যানানাই কিউজাই, তারপর হলো কিং অফ চাকা পাত, সূর্যের ডিম, রূপালি হাড়িভাঙ্গা, ল্যাংড়া, হিমসাগর, অনেক জাতের চারা সংগ্রহ আছে। ইনশাল্লাহ আসতে পারেন শেখ মুন্না মাহিম নার্সারিতে, খোরাইর দোকান পার বললে হবে, আসলে দেখতে পারবেন মুন্না মাহিম নার্সারি সাইনবোর্ড দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।